প্রিয় শ্রোতা ও দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রণাম। আজকের আলোচনার বিষয় বৈষ্ণব আচার্য বাসুদেব প্রভুর সংসার ও আধ্যাত্মিক কর্ম সম্পর্কে মূল্যবান সমন্বিত ভাবনা। মানবজীবনে এই দুই, সংসার ধর্ম আর ভগবত ধর্ম, কিভাবে একত্রে চলতে পারে, তা নিয়েই আজকের আলোচনা। সংসার সম্পর্কে বাসুদেব প্রভুর ভাবনা। বাসুদেব প্রভু কখনোই সংসারকে পরিত্যাগ করার শিক্ষা দেননি। তিনি বলেছেন, সংসার ভগবানেরই সৃষ্টি। সংসার আমাদের কর্তব্য পথ, যেখানে পরিবার, সমাজ, দায়িত্ব সবই ভগবানের সেবা। তিনি মনে করতেন, সংসার কোনো বাঁধন নয়, বরং এটি এক মহান ক্ষেত্র যেখানে মানুষ ভগবানকে উপলব্ধি করতে পারে। সংসার ধর্ম পালনের মধ্য দিয়েই মানুষ নিজের কর্তব্য সম্পূর্ণ করতে পারে। আধ্যাত্মিক কর্ম সম্পর্কে তাঁর ভাবনা। বাসুদেব প্রভু সর্বাগ্রে রেখেছেন ভক্তিকে। তিনি বলেছেন, ভক্তি ছাড়া কোনো কর্মের পূর্ণতা নেই। জপ, কীর্তন, নাম সংকীর্তন, শাস্ত্রপাঠ, এসব আধ্যাত্মিক কর্ম মানুষকে ঈশ্বর সচেতন করে তোলে। তিনি বিশ্বাস করতেন, সংসারের কাজকেও যদি ভগবানের সেবার অংশ হিসেবে করা যায়, তবে সেটিই প্রকৃত আধ্যাত্মিক কর্ম। আত্মা চিরকাল ভগবানের সঙ্গে যুক্ত, তাই সংসারে থেকেও ভক্ত ভগবানের সান্নিধ্য লাভ করতে পারে। বাসুদেব প্রভু সংসার ও আধ্যাত্মিক কর্মকে একে অপরের বিরোধী বলে দেখেননি, বরং বলেছেন, সংসারের কর্তব্য পালনই ভক্তির প্রকাশ। সংসার ধর্ম আর ভগবত ধর্ম একই সূত্রে গাঁথা। সংসারকে বর্জন নয়, ভগবানকে স্মরণ করে গ্রহণ করাই প্রকৃত ভক্তির পথ। বাসুদেব প্রভুর শিক্ষা আমাদের শিখিয়ে দেয়, সংসার হল ভগবানের সৃষ্টি। আধ্যাত্মিক কর্ম হল সেই সংসারকে সঠিকভাবে ব্যবহার করা। সংসার ও ভক্তি সমন্বিত হলে জীবন হয় পূর্ণাঙ্গ, আর মানুষ পায় প্রকৃত মুক্তি। প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনা সারকথা: সংসার ত্যাগে নয়, সংসারেই ভগবানের উপস্থিতি অনুভব করে জীবন যাপন করাই হল প্রকৃত সাধনা। বাসুদেব প্রভুর এই অমূল্য শিক্ষা আমাদের দৈনন্দিন জীবনকে করে তোলে ঈশ্বরমুখী ও শান্তিময়।